আচ্ছা কন্ত, যারা মানবতার সেবা করে বা মানবিক লোক, যেমন ওই যে মিল্টন সমাদ্দার একজন মানবিক লোক, ব্যারিস্টার সুমন একজন মানবিক লোক, তাশরিফ খান একজন মানবিক লোক, সাথে আমাদের ওই যে তৌহিদ আফ্রিদি যে মা বোন নিয়ে ভিডিও বানায় সে একজন মানবিক লোক। এই মানবিক লোকগুলো যখন ওই যে সিলেটে বন্যা হয়েছিল না, সেই সিলেটের বন্যায় এরা কিন্তু মানুষের পাশে দাঁড়াইছে, মানুষের পাশে দাঁড়াইয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করছে। সেটা ছিল অনেক বড় একটা প্রাকৃতিক দুর্যোগ। এই যে সম্প্রতি যে ঘূর্ণিঝড়টা হয়েছে, এই ঘূর্ণিঝড়ে সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে বরিশালে এত পরিমাণে ক্ষতি হয়েছে যে লক্ষ লক্ষ মানুষ তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। তো এইখানে কোনো সেলিব্রিটি যাইয়ে তাদের পাশে দাঁড়ায় নাই। কেন দাঁড়ায় নাই, এটা একটা প্রশ্ন যে কেন তারা দাঁড়াইলো না। এই যে আসলে বিষয়টা এরকম যে ভাইরাল হওয়ার চেষ্টা মানুষ করে। এই বন্যা যখন সিলেটে গেছিল তখন সারা বাংলাদেশ না, এটা কিন্তু পৃথিবীর পৃথিবীর সবার একটা নজর ছিল যে বাংলাদেশের সিলেটে অনেক বড় ভয়াবহ একটা বন্যা হয়েছে। আর এই যে যে দুর্ঘটনাটা হয়েছে, এই দুর্ঘটনা এই দুর্ঘটনাও কিন্তু ব্যাপক বড় একটা দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। এদের পাশে কেউ দাঁড়ায় নাই। আর মানে দাঁড়ায় নাই আমি বলতেছি, দাঁড়াইছে, একেবারে যে দাঁড়ায় নাই তা না, কিন্তু সেই তাশরিফ খান, সেই ব্যারিস্টার সুমন, তৌহিদ আফ্রিদি, আরও যারা সেলিব্রিটি আছে, এরা এখন কোথায়? এরা তো এদের পাশে দাঁড়াইল না, মানে এরা দাঁড়ায় নাই বলতেছে এই কারণে, এরা যদি এদের পাশে দাঁড়াইতো তাহলে পরে তো এদের যেসব চ্যানেল ম্যানেল আছে বা এরা যেসব জায়গায় ভিডিও মিডিও ছাড়ে সেই জায়গায় তো আমরা দেখতে পারতাম নাকি? অবশ্যই দেখতে পারতাম। তো এখন কি বলেন আপনারা, কি বলেন যে এরা আসলে, আমি মনে করি যে এরা ভাইরাল হওয়ার যে একটা ধান্দা, ইরা আল্লাহ তাশরিফ খান বন্যা দুর্গতদের পাশে দাঁড়াইছে, বিশাল একটা ব্যাপার। তৌহিদ আফ্রিদি দাঁড়াইছে, ব্যারিস্টার সুমন তাদের পাশে দাঁড়াইছে, বিশাল একটা ব্যাপার। কিন্তু এই যে যে ব্যাপক ক্ষতিটা হইল, এর পাশে বাংলাদেশের কয়জন সেলিব্রিটি দাঁড়াইছে, কয়জন মানুষ দাঁড়াইছে, এইটা আমার মানে এই বিষয়টা জানতে চাই আমার এই ছোট্ট একটা মন, আমি জানতে চাই এটা যে কয়জন দাঁড়াইল। খারাপ তো তখনই লাগে যখন দেখি যে আমাদের এলাকায় মোটামুটি ওই শুধু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন এরকম একটা দুর্ঘটনা বা এরকম প্রাকৃতিক এরকম প্রাকৃতিক দুর্যোগে আমরা পড়ছি। কিন্তু যখন মনে করেন যে বাড়ি ঘরে পানি একেবারে বাড়ি তলায় যাচ্ছে বা বাড়ির যেসব মানুষজন আছে তারা সাঁতার কেটে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করতেছে, বাড়ির যেসব গৃহপালিত পশু পাখি আছে তারা কিন্তু কতটা তারা কতটা দূরে যাইতে পারবে, তারা কতটা বোঝে, এসব দেখলে আসলেই খারাপ লাগে। খারাপ লাগার বিষয় এগুলো।
এখন এরা যারা এইসব মানুষের পাশে দাঁড়ায়, এরা কি আসলেই মানে মনের থেকে ভালোবাসা থেকে খারাপ লাগে এই জন্যই দাঁড়ায়, নাকি এটা ইনকামের একটা ধান্দা, একটা মানে ভাইরাল হওয়ার ধান্দা, মানুষ তাকে বাহবা দেবে এরকম একটা বিষয়? আমার জানতে ইচ্ছা, আমার এই অবুঝ মন, আপনারা অবশ্যই আমাকে জানিয়ে যাবেন।